আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে বিসমিল্লাহ মেশিনারিজের IT ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আপনারা দেখছেন শপিং ব‍্যাগ তৈরি করার ব্যবহৃত সাইড সিলিং মেশিন, ব্যবহৃত হ্যান্ডেল লাগানোর মেশিন এবং হ্যান্ডেল মেশিন ব্যবহার করার জন্য কম্প্রেসার দেখতে পাচ্ছেন এবং তার পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন ডিকাট মেশিন, ব্যবহৃত ডিকাট মেশিন, এই ডিকাট মেশিন এবং দেখতে পাচ্ছেন এখানে একটি কাপড় কাটার কাটিং মেশিন। তো এই সকল মেশিন কিন্তু আজকে আমরা ডেলিভারি দিচ্ছি এবং আমাদের প্রতিটা মেশিনই ডেলিভারি দেওয়ার সময় আমরা এইভাবে প্যাকেট করে, যেহেতু ব্যবহৃত মেশিন এবং মেশিনগুলো কুরিয়ারের মাধ্যমে যাবে, তো আমরা এইভাবেই ডেলিভারি দিয়ে থাকি। তো এখানে ফুল সেট আপ মেশিন আছে শপিং ব‍্যাগ তৈরি করার, ডিকাট মেশিন আছে, এখানে দেখতে পাচ্ছেন ডিকাট মেশিন এবং তার পাশাপাশি এটা হচ্ছে কাটিং মেশিন, কাপড় কাটার জন্য কাটিং মেশিন। এবং এই ডিকাট মেশিনটি এবং হ্যান্ডেল মেশিনটি ব্যবহার করার জন্য একটি কম্প্রেসার আছে, এখানে দেখতে পাচ্ছেন তিরিশ লিটারের একটি সাউন্ডলেস কম্প্রেসার এবং তার পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন যে হ্যান্ডেল লাগানোর আলট্রাসনিক মেশিনটি, এটি হচ্ছে হ্যান্ডেল লাগানোর আলট্রাসনিক মেশিন। এই মেশিনটির সাহায্যে যে হ্যান্ডেল ব্যাগগুলো হয় সেই হ্যান্ডেল ব্যাগগুলো কিন্তু এই আলট্রাসনিক মেশিনের সাহায্যে লাগানো হয়। তো এখানে দেখতে পাচ্ছেন যে পুরোটা মেশিনই আমরা প্যাকেট করে দিয়েছি, আলট্রাসনিকের যে বক্সগুলো বক্সগুলো কিন্তু আমরা প্যাকেট করে দিয়েছি। এবং তার পাশাপাশি দেখতে পাচ্ছেন সাইড সিলিং মেশিন, এখানে এই সাইড সিলিং মেশিনটির সাথে কিন্তু তিনটি ডাইস পেয়ে যাবেন। এখানে সাইড সিলিং মেশিনটির সাথে তিনটি ডাইস যাচ্ছে, একটি হচ্ছে ফিতা লাগানোর ডাইস, ফিতা লাগানোর ক্লিপ এবং সাইড সিলি ডাইস, মুখ সিলি ডাইস। এবং সাইড সিলিং মেশিনও আমরা ভালোভাবে কার্টুনগুলো প্যাকেট করে দিয়েছি এবং আলট্রাসনিকের বক্সগুলো ঢেকে দিয়েছি এবং আমাদের এই মেশিনের সেট আপটি সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি যাবে। তো আমাদের কাছে শপিং ব‍্যাগ তৈরি করার ফুল সেট আপ মেশিন পেয়ে যাবেন। যারা শপিং ব‍্যাগ তৈরি করার মেশিন খুঁজছেন, সেমি অটো মেশিন, আপনারা কিন্তু বিসমিল্লাহ মেশিনারিজে আসলে শপিং ব‍্যাগ তৈরি করার ফুল সেট আপ মেশিন, নতুন এবং পুরাতন ব্যবহৃত মেশিন, উভয় মেশিনই কিন্তু আপনারা পেয়ে যাবেন। তার দেরি না করে চলে আসুন বিসমিল্লাহ মেশিনারিজে। বিসমিল্লাহ মেশিনারিজের ঠিকানা সাতষট্টি নন্দকুমার দত্ত রোড, চুরিহাট্টা, চকবাজার, ঢাকা। এই ঠিকানায় আসলে আপনারা সরাসরি এই মেশিন এবং আপনার কাঁচামাল সম্পর্কে সকল বিস্তারিত আপনারা জানতে পারবেন। তাছাড়া মেশিনের দাম জানতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে হবে। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
পাঁচটা বারোটা এগারোটার দিকে বলবেন, একে তো ডাক্তার মেলা কিছু করে দিয়ে তারপর মেরেন আপনাকে মানে চেষ্টা চেষ্টা করেন না, ডাক্তার যাতে না ডাক্তার।